আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আশা করি আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় সবাই ভালো আছেন। এই শব্দটি যে কোনো সময় একশো একবার পড়লে গায়েবী ধন সম্পদ পেয়ে যাবেন। এই আমলগুলো করলে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আপনি ধনী হয়ে যাবেন। যদি আপনার জীবনে দুশ্চিন্তা সমস্যা লেগেই থাকে তাহলে তা খতম হয়ে যাবে। আপনাদের ভাগ্য শুধু হাসি আর খুশি চলে আসবে। আপনি যেমন চাইবেন তেমনটাই হবে। আপনারা যা চাইবেন তা পেয়ে যাবেন। গায়েবীভাবে ধন সম্পদ আসতেই থাকবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যান, কারণ আজকে ভিডিওটিতে আমি আপনাদের জন্য যে কুদরতি শব্দটির কথা বলেছি এটি খুবই পাওয়ারফুল এবং কার্যকরী একটি আমল। এই আমলটি যত বেশি পাওয়ারফুল সেই রকম সহজ এবং ছোট্ট আমল, যা আপনি অনেক আরামে করতে পারবেন। আমলটি করতে আপনাদের খুব বেশি হলে দশ মিনিট সময় লাগবে। এত কম সময়ে এই আমলটি আপনি খুব সহজেই করতে পারবেন। তো বন্ধুরা, এই আমলের ফজিলত কি এবং এই আমলটি আপনারা কিভাবে করবেন তার সকল তথ্য আমরা আপনাদের এই ভিডিওতে বলবো। আপনাদের শুধু এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিওটির শেষে আপনাদের জন্য একটি সুন্দর দোয়া রয়েছে, আপনারা অবশ্যই তাতে অংশ নেবেন। এতে অংশ নিলে আপনারা অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, তুমি আমাদের সকলকে হালাল ধন সম্পদ ও রিজিক দান করো। যারা হালাল ধন সম্পদ এবং গায়েবী রিজিক পেতে চান সকলেই ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটির কমেন্টে মাত্র তিনবার আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক হন। তো চলুন ভিডিও শুরু করা যাক। এই আমলটির ফজিলত হলো, আপনারা এই আমলটি যে উদ্দেশ্যে পড়বেন আপনারা সেই ইচ্ছা পূরণ হয়ে যাবে। হোক তার রিজিক পাওয়ার জন্য, বিয়ের জন্য, পছন্দের মানুষটির ভালোবাসা পাওয়ার জন্য, সুখের জন্য, অথবা বাসা ও ব্যবসার বরকতের জন্য, কিংবা ধন সম্পদ পাওয়ার জন্য, অর্থাৎ আপনার যেই চাহিদাই থাকুক না কেন তার জন্য এই শব্দটি পড়ে আমল করতে পারেন। এখন যদি সব ইচ্ছার কথা বলতে চাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, কারণ আমাদের অনেকের অনেক ইচ্ছা আছে এবং আলাদা আলাদা মানুষের আলাদা আলাদা ইচ্ছা থাকে। সেজন্য আপনার যে কোনো ইচ্ছা পূরণের জন্য এই শব্দটি পাঠ করে আমলটি করুন। এই আমলটি আপনি যে কোনো দিন করতে পারেন এবং যে কোনো সময়ে করতে পারেন। আপনি আজ করুন, কাল করুন, কিংবা দিনে রাতে, ফজর, জোহর, মাগরিব, এশা যে কোনো সময়েই করতে পারবেন। এমনকি আপনারা শুয়ে শুয়ে, বসে বসে, দোকানে, অফিসে, যে কোনো জায়গায় আপনি এই আমলটি করতে পারবেন। তবে মনে রাখবেন, এই আমলটি আপনি অপবিত্র অবস্থায় কিংবা অজু ছাড়া করতে পারবেন না। আপনারা যদি অন্য কোনো আমল করে থাকেন তার সাথেও এই আমলটি করতে পারেন।
তো বন্ধুরা, এই আমলটি করার জন্য আপনারা কি কি করবেন সেটি আপনাদের জানিয়ে দেব। যদি আপনারা পাকসাফ থাকেন তাহলে বেশি ভালো হয়, আর যদি না থাকেন তাহলে অজু করে নেবেন। এই আমলটি করার আগে আপনার যা ইচ্ছা রয়েছে তা আপনি মনে করে নেবেন। তারপর আপনারা এই কুদরতি শব্দের আমলটি শুরু করবেন। তো বন্ধুরা, আপনারা এগারো বার দরুদ শরীফ পাঠ করে নেবেন। আপনারা যে কোনো দরুদ শরীফ পাঠ করতে পারবেন। যদি আপনারা কোনো দরুদ শরীফ মুখস্থ না থাকে তাহলে আমরা আপনাদের একটি দরুদ শরীফ বলে দিচ্ছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি সবচেয়ে ছোট্ট দরুদ। আমরা আপনাদের আবারও পাঠ করে শোনাচ্ছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি সবচেয়ে ছোট্ট দরুদ। এই দরুদ শরীফটি পাঠ করতে পারেন অথবা যে কোনো দরুদ শরীফ যা আপনার মুখস্থ আছে তা এগারো বার পাঠ করলেই হবে। তারপর আপনারা এই শব্দটি একশো এক বার পাঠ করবেন। শব্দটি হলো মালিকুল মুলকি। আপনারা এইভাবে পড়বেন, মালিকুল মুলকি, মালিকুল মুলকি, মালিকুল মুলকি। এখানে আমরা তিনবার পাঠ করে শোনালাম। এভাবে আপনারা মোট একশো একবার পাঠ করবেন। বন্ধুরা, মালিকুল মুলকি এর অর্থ কি আপনারা জানেন? এর মানে হলো এই নামটি সাধারণত আল্লাহর একটি গুণবাচক নাম হিসেবে ব্যবহৃত হয়। এটি আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নামের একটি, যার মাধ্যমে বোঝানো হয়েছে আল্লাহ সমস্ত রাজত্বের শক্তির এবং ক্ষমতার একমাত্র মালিক ও নিয়ন্ত্রক। এই নামটির দ্বারা আল্লাহর সর্বময় কর্তৃত্ব ও শক্তিমানের পরিচয় দেওয়া হয়। এই জন্য এই নাম একশো একবার পাঠ করলে সকল শক্তির এবং ক্ষমতার একমাত্র মালিক আল্লাহ তাআলা আপনাকে ধন সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। তারপর শেষে এগারো বার আবারও দরুদ শরীফ পাঠ করবেন, যেই দরুদ শরীফ আপনারা প্রথমে পাঠ করেছেন। ব্যাস, এই ছোট্ট আমলটি করার পর আপনারা দু হাত তুলে দোয়া করবেন। আপনি কান্নাকাটি করে দোয়া করুন, করুণা করে দোয়া করুন। আপনি আপনার যা ইচ্ছা পূরণের জন্য নিয়ত করেছিলেন আপনি সেই ইচ্ছার জন্য দোয়া করুন। আপনি যে কোনো সমস্যায় থাকুন না কেন, সেটা ঋণের হোক, ধনী হওয়ার জন্য হোক, ধন সম্পদ পাওয়ার জন্য হোক, আপনারা সেটার জন্য দোয়া করবেন এবং এর থেকে ইনশাআল্লাহ আপনি অতি দ্রুত ধনী হয়ে যাবেন। এর থেকে ইনশাআল্লাহ আপনার যা যা ইচ্ছা থাকুক না কেন আপনার সেই ইচ্ছা দ্রুত পূরণ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই আমলটি করুন, নিজে করুন, অন্যদেরকেও এই আমল করার সুযোগ দিন। এবং এর সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। নামাজ হলো জান্নাতের চাবি এবং নামাজ হলো ফরজ। কোনো আমল নামাজ ছাড়া পরিপূর্ণ হয় না। ইচ্ছা পূরণ করতে হলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। নামাজ হলো বেহেশতের চাবি এবং ইসলামের নামাজকে ফরজ করা হয়েছে, অর্থাৎ আপনি প্রকৃত মুসলিম হলে আপনাকে নামাজ পড়তেই হবে। আপনারা হয়তোবা একটি কথা জানেন না, সেটি হলো আপনি যদি নামাজ না পড়েন তাহলে যে আমলই করেন না কেন সেই আমল নামাজ ছাড়া পূরণ হবে না। আমল পূরণ করতে হলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। সকল গুনাহ মাফ হলেও নামাজের কোনো ছাড় নেই। তাই অবশ্যই নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। তো বন্ধুরা, চলুন একবার দোয়ায় শরিক হওয়া যাক। তার আগে চলুন একবার দুরূদ শরীফ পাঠ করে নেই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এই ভিডিওটি দেখছেন তাদের মনের সকল আশা আল্লাহ পূরণ করুন, আমিন। যারা চিন্তিত আছেন আল্লাহ তাআলা তাদের চিন্তা দূর করে দিন। যাদের খারাপ সময় চলছে আল্লাহ তাআলা তাদের খারাপ সময়কে পরিবর্তন করে ভালো সময় দিন। যারা নিয়মিত এই আমল করবেন আল্লাহ তাআলা সফলতা দান করুন। যাদের বাসা ও ব্যবসায় বরকত নেই আল্লাহ তাআলা তাদের বাসায় ও ব্যবসায় বরকত দান করুন। যারা গরিব অভাবগ্রস্ত আল্লাহ তাআলা তাদের অভাব দূর করে দিন, আমিন। যারা কাজ পাচ্ছেন না আল্লাহ তাআলা তাদেরকে হালাল রিজিকের তৌফিক দান করুন। যারা দেনা বা ঋণের চাপে আছেন এবং যারা ধার করে অসহায় হয়ে পড়েছেন আল্লাহ তাআলা তাদের ধার দেনা থেকে নাজাত দান করুন। যাদের সন্তান নেই, সন্তান হচ্ছে না, এই জন্যে পরিবারে অশান্তি লেগেই আছে, আল্লাহ তাআলা তাদেরকে সন্তান দান করুন। হে আল্লাহ, আপনারা কাছে মন খুলে দোয়া করেছি, যাদের আশা আকাঙ্ক্ষা আছে আপনি তাদের সকল ইচ্ছা পূরণ করে দিন। আপনি তো গাফুরুর রহিম, আপনি তো আমাদের পালনকর্তা, সৃষ্টিকর্তা। হে আল্লাহ, আপনি আমাদের সকলকে ক্ষমা করে দিন। ইয়া মাবুদ, যারা অসুস্থ আছেন আপনি তাদের দ্রুত সুস্থতা দান করুন এবং যাদের বাসায় ঝগড়াঝাটি লেগেই আছে তাদের বাসায় সুখ ও শান্তি দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক পথে চলার তৌফিক দিন, গুনাহ থেকে রক্ষা করুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি কোনো প্রশ্ন করতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।